Golpo Peon এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাব Dhirendralaldhar এর লেখা প্রেতাত্মার কাহিনী ফিরে পেতে চায়। শুরু করছি আজকের গল্প ফিরে পেতে চায়। 10 পাউন্ডের নোটখানি হাতে নিয়ে লোকটি চলে গেল। ডাক্তার কাগজের প্যাকেটটি হাতের ব্যাগের মধ্যে ভরে নিয়ে একখানি ট্যাক্সি ডেকে উঠে পড়ল। হোটেলে এসে নিজের ঘরের দরজা বন্ধ করে ডাক্তার গুপ্ত ব্যাগটি খুলল, কাগজের প্যাকেটটি বের করল। প্যাকেটটি খুলতেই বেরুলো একখানি হাত, মমির হাত, কনুইয়ের কাছ থেকে কাটা, শীর্ণ সংকুচিত কালো একখানি হাত, আঙুলের নখগুলি অবধি কেমন যেন কুঞ্চিত। ডাক্তার ভালো করে নেড়ে নেড়ে দেখল, মনে হয় বুঝি এটা মাংসের নয়, একখানা কাঠের তৈরি। মনটা প্রসন্ন হলো। এই মমি সংগ্রহ করার ইচ্ছাতেই সে মিশরে এসেছে, না হলে ইউরোপ থেকে সে সোজা বাড়ি ফিরত। 2 বছর প্রবাস জীবনের পর বাড়ি ফেরার আকর্ষণ পিরামিড দেখাচ্ছে অনেক বেশি, কিন্তু তার চেয়েও বেশি ছিল এই মমি সংগ্রহের আকাঙ্ক্ষা। সে আকাঙ্ক্ষা আজ পূর্ণ হলো। ডাক্তার মমিটি কাগজে জড়িয়ে সুটকেসের একপাশে রেখে দিলেন। কলকাতায় ফিরে গিয়ে এই সম্পর্কে গবেষণা করার ইচ্ছা আছে। কাল সন্ধ্যার জাহাজেই তিনি রওনা হয়ে যাবেন। এখানে অনর্থক দেরি করার আর কোনো হেতু নেই। তখন প্রায় রাত 12টা হবে। ডাক্তারের চোখে তখন সবই একটু তন্দ্রা এসেছে। এমন সময় ঘুম ভেঙে গেল। মনে হলো মরুভূমির গরম বুঝি এক ঝলক উত্তাপ নতুন করে পাঠিয়ে দিলে এই ঘরখানির মধ্যে। জানলা খোলা, পাখা চলছে, তবু গরম বুঝি আর কমতে চায় না। সমুদ্র তীরে এতটা গরম আশা করা যায় না। হঠাৎ ডাক্তারের মনে হলো কার যেন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, কে যেন ঘুরে বেড়াচ্ছে তার খাটের চারপাশে। ডাক্তার ভালো করে চারপাশে তাকায়। অন্ধকারে যেটুকু দেখা যায় কাউকেই দেখা যায় না। তাহলে মনের ভুল। জানলা দিয়ে বাইরের পানে তাকালো। বাড়ির ছাদে ছাদে আলোর বিজ্ঞাপন। লাল নীল আলোর পানে তাকিয়ে থাকতে থাকতে আবার ডাক্তার চোখ বোজে।
চোখ বুজতে না বুঝতেই ছ্যাঁত করে ঘুম ভেঙে যায়। আবার মনে হলো কার যেন নিঃশ্বাস পড়ছে। একটা কালো ছায়া যেন তার খাটের পাশ থেকে সরে গেল। ডাক্তার বিস্মিত হলো, এমন তো তার জীবনে কখনো হয়নি। মমিটি সংগ্রহ করে আনার সঙ্গে অবচেতন মনের বদ্ধমূল সংস্কারে ধাক্কা লেগেছে বুঝি। ভূতের ভয়ে ছমছম করে উঠছে। ডাক্তার মনকে জোরালো করার জন্য বারান্দায় বেরিয়ে এলো। খানিকক্ষণ বারান্দায় চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর আবার গিয়ে শুয়ে পড়ল। পরদিন সন্ধ্যাতেই জাহাজ। জাহাজে একখানি কেবিনে দুজন যাত্রী। রাত্রে ঘুমোনোর কোনো রকম অসুবিধা হয়নি। কায়রোর হোটেলের কথাটা ডাক্তার প্রায় ভুলেই গেল। কিন্তু জাহাজে যা ঘটেনি ট্রেনে তাই ঘটল। বোম্বাই থেকে ট্রেনে কলকাতা, দুটি দিন ও দুটি রাত। ডাক্তার আসছিল সেকেন্ড ক্লাস কামরায়। একখানি বার্থে দেহটা এলিয়ে দিয়ে আধশোয়া অবস্থায় বসে বসে ডাক্তার চুরুট টানছিল। অনেক আগে সন্ধে হয়ে গেছে, চারপাশ অন্ধকার, শান্ত। কামরায় আর কোনো লোক ওঠেনি। ছোট দুটি বার্থের কামরা, সামনের বার্থটি খালি। এবার কেমন করে নতুন করে পেশা জমাবে ডাক্তার তাই ভাবছিল। 2 টাকা ফিয়ের ডাক্তার এবার একেবারে 16 টাকা ফি করবে। কনসাল্টিং ফিজিশিয়ান। একটা হাসপাতালের সঙ্গে যুক্ত থাকতে পারলে ভালো হয়, পেশাটা জমবে ভালো। ডাক্তার ভাবছে চুরুটের ধোঁয়া উঠছে। ধোঁয়াটা ধীরে ধীরে যেন জমছে আলোটার চারপাশে। মেঘের মতো আলোটাকে কে যেন চাপা দিয়ে দিল। ঘন্টায় 40 মাইল বেগে যে ট্রেন ছুটছে তার একখানি কামরার মধ্যে কেমন করে যে চুরুটের ধোঁয়া জমাট বাঁধতে পারে ডাক্তার তা ভেবেই পেল না। তার বিস্ময় জাগল। ঘরের মধ্যে পাখা ঘুরছে, তবু ধোঁয়া জমছে। হঠাৎ সেই ধোঁয়ার মধ্যে একটা ছায়ামূর্তি ফুটে উঠল। সব ধোঁয়াটাই বুঝি একটা প্রকাণ্ড মানুষের ছায়া। কামরার ছাদ অবধি একটা ছায়া। ডাক্তার ভালো করে চোখ দুটি মুছে নেয়, কিন্তু এ তো মিথ্যা নয়, একটা ধোঁয়াটে মানুষ, তার যেন দুটি চোখও রয়েছে। সেই দৃষ্টি পড়েছে তার মুখের ওপর। ও কে, কি চায়? ডাক্তার চুপ করে তাকিয়ে থাকে সেই চোখের পানে। চুরুট টানতে সে ভুলে যায়।
সহসা ডাক্তারের কানের কাছে কে যেন বলে, আমার হাতখানি আমাকে ফিরিয়ে দাও। ডাক্তারের মনে হয় সেই ছায়ার চোখ দুটি যেন অস্বাভাবিক উজ্জ্বল হয়ে উঠেছে, জ্বলজ্বল করছে, বুকের মধ্যে থেকে যেন রক্ত শুষে নিতে চাইছে। ডাক্তারের বুকের মধ্যে ধকধক করে ওঠে, মনে হয় চোখ ফিরিয়ে নেয়, কিন্তু সেদিক থেকে চোখ ফেরাতে পারে না। ছায়াটা বুঝি তাকে স্পর্শ করল। বাঁ হাতের মণিবন্ধে কে যেন খানিকটা বরফ চেপে ধরল। বাঁ হাতখানি সত্যিই যেন সে চেপে ধরেছে। ডাক্তার হাতখানি টেনে নেবার চেষ্টা করল, কিন্তু পারল না। কানের পাশে ফিস ফিস করে কে যেন বলল, আমার হাতখানি ফিরিয়ে দাও, দিতেই হবে। ডাক্তার বিহবলের মতো তাকিয়ে রইল সেই ছায়ার পানে। কতক্ষণ যে এইভাবে কেটে যায় ডাক্তার তা জানে না। ইতিমধ্যে একটা স্টেশনে এসে গাড়ি থামে। একজন যাত্রী এসে ঘরে ঢোকে। দরজা খুলতেই এক ঝলক ঠান্ডা হাওয়া কামরার ভিতর দিয়ে বয়ে যায়। ডাক্তার সচেতন হয়ে ওঠে। হাতে সুটকেসটা বাঙ্কের উপর রেখে কুলির মাথা থেকে হোল্ডলটি নামিয়ে নিয়ে আগন্তুক সামনের বার্থটিতে বসে পড়ে। বলে, আপনার ঘুম ভাঙিয়ে দিলাম, সেজন্য দুঃখিত। ডাক্তার মাথাটা একটু দোলায়, কিন্তু মুখে কিছু বলে না। দেখে বাঁ হাতের মণিবন্ধের উপর দুটি আঙুলের দাগ। তাহলে সত্যিই কেউ তার হাতখানি চেপে ধরেছিল নাকি? একটা ছায়া কি করে মানুষের হাত চেপে ধরতে পারে? আঙুলের ছাপই বা পড়ে কেমন করে? ডাক্তার যুক্তি খোঁজে। কামরায় আর একজন সহযাত্রীকে পেয়ে তার মনটা স্বস্তি পায়। বার্তায় এবার সে শুয়ে পড়ে। আগা গোড়া ঘটনাটি সত্যি না মনের ভুল সে ভেবে পায় না। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। কলকাতা অবধি আর কোনো ঘটনাই ঘটে না, কিন্তু ওই ঘটনার চিন্তাটা সারা মন জুড়ে থাকে। কায়রোর হোটেলে রাত্রির ঘটনাটা ওর সঙ্গে এসে জোটে। মন থেকে কিছুতেই চিন্তাটাকে তাড়ানো যায় না। মনের মাঝে কোথায় যেন কি একটা ওলট পালট হয়ে গেছে। কায়রোর হোটেল ও ট্রেনের ঘটনাটি যতই অস্বাভাবিক বলে মনে হোক না কেন, মনের ওপর সেইটাই যেন পাথরের মতো ভারী হয়ে চেপে বসে। সবটাই মনের দুর্বলতা বলে মনে হয় বটে, কিন্তু দুর্বলতাটুকু মুছে নেবার মতো সামর্থ্য তার নেই। রাত্রে মাঝে মাঝে সুপ্তি ভেঙে যায়, কিন্তু কেন যে ঘুম ভাঙে ডাক্তারটা বুঝতে পারে না।
হঠাৎ এক রাতে ডাক্তারের ঘুম ভেঙে যায়। মনে হয় কে যেন ডাকছে। ডাক্তার চোখ মেলে দেখে সামনে এক সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। রমণী একেবারে খাটের পাশে এসে দাঁড়িয়েছে। একখানি হাত সে তুলে ধরল ডাক্তারের চোখের সামনে, বাঁ হাত মণিবন্ধের উপর থেকে কাটা। বলল, দেখছো আমার হাতখানার কি অবস্থা করেছো তুমি? আমার হাতখানি আমাকে ফিরিয়ে দাও। ডাক্তার স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। দাও না গো, আমার হাতখানি ফিরিয়ে দাও না। ডাক্তারের ইচ্ছা করে উঠে গিয়ে আলমারি থেকে মমির কাটা হাতখানি বের করে দেয়। বিছানার ওপর সে ধড়মড় করে উঠে বসল। রমণী মূর্তিটি ঠিক সেই সময় চকিতে রূপান্তরিত হয়ে গেল। নিমেষের মধ্যে ফুটে উঠল একটা নরকঙ্কাল, বিশ্রী, বীভৎস, বিভীষিকাময়। তাকানো যায় না, তবুও যেন তাকিয়ে থাকতে হয়। কঙ্কাল সহসা ডাক্তারের হাতখানি চেপে ধরল, বললে, দেবে না? ডাক্তারের মনে হলো এক্ষুনি বুঝি কি যেন একটা ঘটে যাবে। সহসা বাইরের বারান্দায় আলো জ্বলে উঠল। ছোট ভাই জানলার সামনে এসে ডাকল, দাদা, দাদা। এবার যেন ডাক্তারের আচ্ছন্ন ভাবটা কেটে গেল। বারান্দার আলোটুকু ঘরের মধ্যে এসে পড়া মাত্র দেখা গেল ঘরের মধ্যে কেউ কোথাও নেই। ভাই আবার ডাকল, দাদা। কি, তুমি এমন গোঙাচ্ছিলে কেন? ভয় পেয়েছো বুঝি? না না, ভয় কিসের? বিলেত ফেরত ডাক্তার ভয় পাবার কথাটা স্বীকার করতে সংকুচিত হয়। ভাই আর কিছু বলে না, পাশের ঘরে চলে যায়। ডাক্তার কিন্তু বাকি রাতটুকু আর ঘুমুতে পারে না। পরদিন রাত্রেও ঠিক সেই একই ঘটনা, সেই রমণী মূর্তির আবির্ভাব, পরে মূর্তি রূপান্তরিত হয়ে সেই কঙ্কাল, সেই এক কথা, হাতখানা ফিরিয়ে দিবি নে? তারপর দিনও ঠিক তাই। পরপর 3 রাত্রি ভয় ও অনিদ্রায় ডাক্তার অবসন্ন হয়ে পড়ল। ছাত্র জীবনে হাসপাতালে কত মরা ব্যবচ্ছেদ করেছে, কিন্তু এমনভাবে প্রেতাত্মার মুখোমুখি সাক্ষাৎ কখনো হয়নি। ব্যবহারিক বিজ্ঞান ভূত মানে না, কিন্তু ভূত যদি দিনের পর দিন চোখের সামনে আবির্ভূত হয় তাহলে তাকে শুধু অবচেতন মনের প্রকাশ বলে তো আর উড়িয়ে দেওয়া যায় না। মমির হাতখানা নিয়ে এসে তো এক মহা ঝামেলা হলো। কি করে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় ডাক্তার তাই ভাবে।
সে রাত্রে ডাক্তার জেগে রইল। আজ প্রেতাত্মা দেখা দিলেই সে মুখোমুখি কথা বলবে, তৈরি হয়ে বসে রইল। টেবিল ল্যাম্পটি জেলে একটা ডিটেকটিভ বই নিয়ে বসল। বইয়ের রহস্য একবার জমে উঠলে আর সহজে ঘুম পাবে না। কিন্তু নিশ্চিন্ত মনে বেশিক্ষণ পড়া চলল না। রাত 12টার সময় হঠাৎ টেলিফোন এলো। জানা চেনা পুরনো ঘরবাড়ির কর্তা হঠাৎ হার্টের গোলযোগে অচেতন হয়ে পড়েছেন, এখনই একবার যাওয়া প্রয়োজন। ডাক্তার মোটর নিয়ে বেরিয়ে পড়ল। শীতের রাত, রাস্তা জনশূন্য। ডাক্তার নিজেই মোটর ছুটিয়ে চলেছিল। বালিগঞ্জের ঘুমন্ত পল্লী, সব চুপচাপ। হঠাৎ ডাক্তারের মনে হলো মোটরের পিছনের সিটে কে যেন বসে আছে। ড্রাইভারের সামনের আরশিখানার উপর তাকিয়ে ডাক্তার চমকে উঠল, সেই সুন্দরী রমণী। ডাক্তার ভালো করে তাকালো, না, চোখের ভুল নয়। রমণীর কণ্ঠ শোনা গেল, আমার হাতখানা দাও। মণিবন্ধ থেকে কাটা হাতখানি সে বাড়িয়ে দিল ডাক্তারের কাঁধের পাশ দিয়ে। ডাক্তার চমকে উঠল, শিউরে উঠল। পরক্ষণেই স্টিয়ারিং হুইল বেঁকে গেল। পথের পাশেই ছিল একখানি খোয়া পেটা ইঞ্জিন। মোটরখানি এসে পড়ল তার উপর। একটা হুড়মুড় করে শব্দ হলো, তারপরে সব স্তব্ধ। আশপাশের বাড়ির লোকেরা ঘুম থেকে চমকে উঠল। দোতলার বারান্দায় এসে দাঁড়ালো কেউ কেউ। হাসপাতালে ডাক্তারের জ্ঞান হলো। দেহের আর কোথাও বিশেষ চোট লাগেনি, শুধু বাঁ হাতের মণিবন্ধে স্টিয়ারিং হুইলের এক টুকরো ভেঙে বিঁধে গিয়েছিল, সেটা অপারেশন করে বের করে দেওয়া হয়েছে। হাসপাতালে ডাক্তার বললেন, তেমন কিছু নয়, দিন আষ্টেক পরে সেলাইটা কেটে দিলেই চলবে, তবে হাতখানি কিছুদিন কমজোরি হয়ে থাকবে। পরদিনই ডাক্তার গুপ্ত হাসপাতাল থেকে বেরিয়ে এলো। কিন্তু হাতখানি যত সহজে সেরে যাবার কথা ছিল তা হলো না। দিন তিনেক পর থেকেই দেখা দিল যন্ত্রণা। পেনিসিলিনেও কোনো ফল হলো না। প্রতিদিন গিয়ে অ্যাসিস্ট্যান্ট ডাক্তারদের দিয়ে তিনি ড্রেসিং করাতে লাগলেন। তবু শেষে হাড়েতেও পুঁজ দেখা দিল। হাতখানি কেটে বাদ দেওয়া ছাড়া তখন আর কোনো উপায় রইল না। হাত কেটে বাদ গেল। মানসিক অবসাদে কয়েকদিনের মধ্যে ডাক্তার গুপ্ত যেন বুড়ো হয়ে গেলেন। জীবনের সব স্বাদ যেন চলে গেল। যেদিন তিনি হাসপাতাল থেকে ফিরলেন সেই রাত্রেই আবার সেই প্রেতাত্মার আবির্ভাব। রাত দুপুরে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখে জানলা দিয়ে যে চাঁদের আলোটুকু এসে পড়েছে, সেই আলোয় দাঁড়িয়ে আছে সেই রমণী। রমণীর মুখে হাসি, বলল, দিলিনি তো, আমার হাত দিলিনি?
তোর নিজের হাতখানিও খোয়ালি। দেখ এখন তোর হাতে আমার হাতে আর কোনো তফাৎ নেই। রমণী কাটা বাঁ হাতখানি বাড়িয়ে ধরল ডাক্তারের চোখের সামনে। ডাক্তার এবার সত্যি আতঙ্কিত হলো, ভয়ে চিৎকার করে উঠল। ভাই পাশের ঘর থেকে ছুটে এলো, কি হলো দাদা, কি হয়েছে? আজ আর ডাক্তার কিছু গোপন করল না, ধীরে ধীরে ভাইকে সব কথাই বলল। ভাই বলল, অমন জিনিস আর ঘরে রেখে দরকার নেই দাদা, মিউজিয়ামে পাঠিয়ে দাও। ডাক্তার সেই দিনই মমির হাতখানি মিউজিয়ামে পাঠাবার ব্যবস্থা করলেন। সেই রমণী মূর্তিও আর ডাক্তারকে দেখা দেয়নি। শুনছিলেন ধীরেন্দ্রলাল ধরের লেখা প্রেতাত্মার কাহিনী ফিরে পেতে চায়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।